সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই সহজে শিখোর এই টিউটোরিয়ালে। তো আমাদের এই কোর্সে আমরা কয়েকটি ছোট ছোট ভিডিওর মাধ্যমে, কয়েকটি ছোট ছোট টিউটোরিয়ালের মাধ্যমে এই অধ্যায়টিকে আমরা শেষ করব এবং ধাপে ধাপে আমরা এর প্রশ্ন সমাধান পর্যন্ত যাব ইনশাআল্লাহ। তো আজকের এই পর্বে, প্রথম পর্বে খুবই বেসিক কিছু কথাবার্তা। তো আমাদের দৈনন্দিন জীবনের সাথে পরিচিত কয়েকটি উপাদান এখানে লেখা আছে, যেমন লেবুর রস, ভিনেগার, চুন, অ্যান্টাসিড, খাবার লবণ, প্রত্যেকটাকে কিন্তু আমরা চিনি। তো দেখা গেছে যে আমরা লেবুর রস কিন্তু নিয়মিতই শরবতের জন্য ব্যবহার করে থাকি, অথবা দেখা গেছে যে বাসায় আমরা ভাত যখন খাই, ভাতের সাথেও আমরা কিন্তু লেবু গ্রহণ করে থাকি। আমরা ভিনেগার কিন্তু আমাদের আচারে আমরা কিন্তু প্রিজারভেটিভস হিসেবে এটাকে খুবই ব্যবহার করি। হ্যাঁ, তো চুন দেখা গেছে যে তোমাদের বাড়িতে যারা কিছুটা তোমাদের দাদা দাদি বা এই বয়স্ক যারা আছে তারা, অথবা অনেকেই শখ করেও কিন্তু অনেক সময় দেখা যায় যে পানের সাথে এই চুনকে গ্রহণ করে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে আমাদের যখন পেটে অ্যাসিডিটি হয় তখন কিন্তু আমরা অ্যান্টাসিড খাই এবং খাবার লবণ, তো এটা তো সবাই চিনোই। তো এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের পরিচিত, কিন্তু এদের কিন্তু বৈশিষ্ট্য ভিন্ন ভিন্ন। তারা এক একটা এক এক ধরনের বৈশিষ্ট্য প্রদর্শন করে এবং তাই এদের ব্যবহারও কিন্তু ভিন্ন ভিন্ন রকমের। তো এখানে যদি আমরা আজকে একটু ক্লাসিফিকেশন করি যে এখানে এই যে জিনিসগুলো আছে এখানকার মধ্যে কোনটা আসলে কোন বিভাগে পড়বে, কোনটা অ্যাসিড, কোনটা ক্ষারক, কোনটা লবণ। তো আমরা এটা ডিটেলস ডিপ আলোচনা করার আগে জাস্ট এখন আমরা খুব সহজ করে জাস্ট আমরা দুইটা তিনটা ভাগের মধ্যে তাদেরকে ফেলে দিব। তো দেখো এই যে লেবুর রস, এটা হচ্ছে অ্যাসিড। হ্যাঁ, আমি একটু পরে বলবো এটা অ্যাসিড, এটার কি কি বৈশিষ্ট্য আছে। এরপর দেখো ভিনেগার, এইটা হচ্ছে কিন্তু অ্যাসিড। আচ্ছা, এরপর এখানে দেখো ক্ষারক। হ্যাঁ, তাহলে চুন এটা হচ্ছে ক্ষারকের অন্তর্ভুক্ত এবং এখানে অ্যান্টাসিড আছে, এটাও হচ্ছে ক্ষারকের অন্তর্ভুক্ত। আচ্ছা, এরপর এখানে দেখো খাবার লবণ, তাহলে এটা হচ্ছে লবণ। এদের কিন্তু যেমন আমি যদি বলি যে এখানকার চুনের বৈশিষ্ট্য অ্যান্টাসিডের বৈশিষ্ট্য সেম, ভিনেগারের বৈশিষ্ট্য এবং লেবুর বৈশিষ্ট্য হচ্ছে সেম, খাবার লবণ তো খাবার লবণ। আচ্ছা, তো লেবুর বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে টক স্বাদযুক্ত, ঠিক আছে। তাহলে একই রকম কি ভিনেগারটাও টক টক। আচ্ছা, এবং এর আরো রাসায়নিক কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো যদিও আমরা পরে বলবো, তারপরেও আমি বলি। যদি দেখা যায় কোনো একটা লিটমাস পেপারের, অর্থাৎ সেটা যদি নীল লিটমাস পেপার আমরা নিই, একটা কাগজ, ওই কাগজটাকে যদি আমরা লেবুর রসের মধ্যে ডুবিয়ে দিই অথবা ভিনেগারের মধ্যে ডুবিয়ে দিই, তাহলে অর্থাৎ নীল লিটমাস পেপারটা কিন্তু লাল হয়ে যাবে। তো একই রকমভাবে ভিনেগারের ক্ষেত্রেও নীলটা লাল হয়ে যাবে এবং লেবুর রসের ক্ষেত্রেও এই নীল লিটমাস পেপারটা কিন্তু লাল হয়ে যাবে। অর্থাৎ উভয় ক্ষেত্রেই তারা কিন্তু একই ধরনের বৈশিষ্ট্য প্রদর্শন করবে। এবং ক্ষারক দেখো চুন এবং অ্যান্টাসিড, এরা হচ্ছে কিছুটা কটু স্বাদযুক্ত এবং এটা হচ্ছে খসখসে এবং পিচ্ছিল। তো এখানে আমরা যখন আমাদের পেটে অ্যাসিডিটি হয় তখন কিন্তু এই যে অ্যান্টাসিড আমরা কি গ্রহণ করি, এই অ্যান্টাসিড গ্রহণ করার মাধ্যমে সেটা হচ্ছে কি ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। তো এগুলো এখন তোমাদের কাছে একটু কঠিন কঠিন শোনাতে পারে, বাট আমরা যখন ভিতরে প্রবেশ করবো তখন আর তোমাদের কাছে কঠিন লাগবে না। তো এই যে চুন এবং অ্যান্টাসিড, এই দুইটার বৈশিষ্ট্য প্রায় সেম, এবং প্রায় সেম বলতে সেম, তো একই ধরনের বৈশিষ্ট্য প্রদর্শন করে এরা, আর এই কারণে এরা একই গ্রুপভুক্ত হয়েছে, অর্থাৎ ক্ষারকের গ্রুপে আছে। আর খাবার লবণ, তো এছাড়াও আরো অনেক লবণ আছে, কিন্তু আমাদের পরিচিত যেহেতু খাবার লবণ, এটাকে আবার আমরা যদি এর সংকেতটা লিখি তাহলে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। হ্যাঁ, তো এরকম করে প্রত্যেকটার এরকম কি আমরা রাসায়নিক সংকেত লিখতে পারবো। তো বাট আমাদের এই ভিডিওটা শুধুমাত্র জাস্ট একটু পরিচিতির জন্য, তো আমরা এই বিষয়টা মনে হয় এখানে বুঝাইতে পারলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু আমাদের এই কোর্সে এই অধ্যায়ের আস্তে আস্তে বেসিক থেকে আমরা অ্যাডভান্সের দিকে অগ্রসর হব। তো তোমাকে আমাদের অনলাইন এবং অফলাইনের যে ব্যাচ আছে সেখানে ভর্তি হতে হবে যদি আরও এই সম্পর্কে আরও বিস্তারিত আরও ডিটেলস জানতে চাও। আর এই ভিডিওগুলোর মাধ্যমে তোমাদেরকে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আমাদের পেইড ব্যাচে ভর্তি হওয়ার জন্য তোমাকে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ যে নম্বর আছে যেটা স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ, সেখানে যোগাযোগ করতে হবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ তোমাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।